Rapid fire question, আমাদের সাথে আছে Hasan mahmud, welcome.
Thank you.
তোমার চোখে টি20 ইতিহাসের বেস্ট ব্যাটসম্যান কে?
আমি মনে করি এখন পর্যন্ত Rohit sharma.
Rohit sharma.
Rohit sharma খুবই ডিফিকাল্ট একটা ব্যাটসম্যান, বল করা একটু ডিফিকাল্ট, হ্যাঁ, টি20 স্পেশালি।
ওকে বল করা অনেক কঠিন। ওকে, তোমার যেটা নিকনেম, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা ডাকে যে নিকনেম, ক্রিকেটের ফ্রেন্ড সার্কেলও হতে পারে, এমনি ফ্রেন্ড সার্কেলও হতে পারে।
না, হাসান বলে ডাকে
সবাই হাসান, কোনো নিকনেম নেই। আচ্ছা ঠিক আছে। কার উইকেট পেলে নিজেকে খুবই ভাগ্যবান মনে করবে? অতীতের কোনো ব্যাটসম্যান হতে পারে, বর্তমানেরও হতে পারে।
অবশ্যই De villers খুবই আমার ফেভারিট ক্রিকেট মানে ব্যাটসম্যান।
De villers, আমারও ফেভারিট প্লেয়ার। ওকে বোলিং করা হয়েছে?
না, এখন পর্যন্ত হয়নি, বাট থাকলে হয়তো বলি।
ওকে, তো রিটায়ারমেন্টে চলে গেছে। আচ্ছা, তোমার ফেভারিট ডিশ কোনটা?
এখন পর্যন্ত অনেকগুলো ডিশ আছে আমার ফেভারিট, বাট ওদের মধ্যে নুডলস খাইতে আমার খুব পছন্দ।
হুম হুম Noodles, easy to cook.
Easy to cook আর অনেক টেস্টি হয়।
ভাবির হাতেরটা বেশি মজা নাকি বাইরে?
ও তো ডেফিনেটলি, ওইটা ও সবসময় করে দেয়।
আচ্ছা আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, দেশের বাইরে ট্যুরে গেছো ক্রিকেট খেলার জন্য বা ডিফারেন্ট পারপাসে, ভাবির হাতের কোন রান্নাটা সবচেয়ে বেশি মিস করো নুডলস বাদে?
চিকেন রান্না,
চিকেন, মুরগি। Okay okay, thank you, thank you brother.
chicken fry. Thank you.